Hello guys, welcome back to another video. আজ কথা বলবো নতুন RPA 15 নিয়ে। এবার লেভেল 100 মিথিক আউটফিটে থাকছে, যেটা নিজের মতো করে কালার কাস্টমাইজ করতে পারবে। এছাড়া সাথে থাকছে 50 আরপিতে ফিমেল ড্রেস, যেটা দেখতে এমন হবে। সাথে আছে ভিক্টরি ডান্স ইমোট আর একেবারে নতুন আপগ্রেডেবল MP7 গান। আর মজার ব্যাপার হলো 720 UC পর্যন্ত রিবেট আর মোট প্রাইস পুল 80,000 UC। তারপর আসছে একদম নতুন গিল্ট সেট। এটা এক ধরনের মেড চরিত্র, দেখতে দারুণ সুন্দর। সাথে আছে গোস্ট কম্প্যানিয়ন আর আলাদা ইন্টারঅ্যাক্টিভ অ্যানিমেশন। এমনকি একটা ঝাড়ুর মতো গ্লাইডারও থাকছে, একেবারে ভিন্ন ধর্মী। এছাড়াও থাকছে একটি নতুন M762 গানের আপগ্রেড স্কিন। আরও মজার ব্যাপার হলো, অফিসিয়ালি দেওয়া আউটফিট বেজ মেশ ব্যবহার করে তুমি চাইলে AI দিয়ে নিজের মতো করে নতুন আউটফিট বানাতে পারবে। চাইলে বন্ধুদের সাথেও শেয়ার করো। সবশেষে মেড গিল্ট সেট এর পুরো লুকটা দারুণ। কালো সাদা ক্লাসিক ড্রেস, নীল ছোট্ট গোস্ট চার্ম, সোনালি চেইন সহ অ্যাপ্রন আর সাথে হাই হিল। সত্যিই লাক্সারি ফিল আসবে। তাই বলছি, একবার ট্রাই করেই দেখো। বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।